কোন কোন বইতে লেখে পীর সাহেব মুরিদের অন্তরের গোয়েন্দা। আদম আলাইহিস সালাম জানলেন যে তার সঙ্গে ইবলিসও নেমে যাচ্ছে, চিন্তায় পড়ে গেলেন, যেই ইবলিস আমাকে ধোকা দিল, যেই ইবলিস আমাকে প্রতারণা করে নিষিদ্ধ গাছের ফল খাওয়ালো, সেই ইবলিস আবার আমার সঙ্গে দুনিয়াতেও যাচ্ছে। সে আমার সন্তানদেরকেও ধোকা দিবে, প্রতারণা করবে, আমার সন্তানদেরকে জাহান্নামী বানাবে। আরো দুশ্চিন্তার কারণ হলো আমার সন্তানের বয়স হবে ষাট, সত্তর, একশো বছর, ইবলিসের বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তানরা যখন ইবলিসের ইবলিসি আর শয়তানি বুঝে উঠবে, একটু অভিজ্ঞতা অর্জন হবে, শয়তানের কৌশলগুলো বোঝা শুরু করবে, সেই মুহূর্তে তাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। পক্ষান্তরে ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটায় না হয় আরেকটা দিয়ে সে আমার সন্তানদের গুমরাহ করবে, পথভ্রষ্ট করবে, জাহান্নামী করবে। আদম আলাইহিস সালাম মনে মনে এই চিন্তা করতে লাগলেন, আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন কিনা? অন্তরের খবর একমাত্র জানেন কে? না কোনো পীর, না কোনো মুরিদ, না কোনো গণক, এগুলো শিরিক। কোন কোন বইতে লেখে পীর সাহেব মুরিদের অন্তরের গোয়েন্দা। পীর সাহেব মুরিদের অন্তরে ঢোকে বের হয়, ঢোকে বের হয়। ইয়াদখুলু ওয়া ইয়াখরুজু, আশ-শাইখু জাসুসু কলবিল মুরিদ। পীর হচ্ছে মুরিদের অন্তরের গোয়েন্দা। ইয়াদখুলু ওয়া ইয়াখরুজু, পীর সাহেব মুরিদের অন্তরের ভিতরে ঢুকে আর বের হয়, ঢুকে আর বের হয়। ওয়ালা ইয়াত্তালিউ।
আলাইহিল মুরিদ, মুরিদের টেরও পায় না। আল্লাহ যে অর্থে আলিমুল গায়েব, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ যে অর্থে আলিমুল গায়েব মানে নিজের থেকে সবকিছু নিজেই জানেন, এই অর্থে আলিমুল গায়েব একমাত্র কে? অন্য নবী, রসুল, ফেরেশতা, মানব, দানব যা বলেন তারাও গায়েবের কিছু বিষয় জানে। আমরা জানি জান্নাত আছে, আমরা দেখেছি, কিন্তু আমরা বিশ্বাস করি কিনা? তাহলে আমরা গায়েব জানি। জাহান্নাম আছে, আমরা সকলে দেখেছি, বিশ্বাস করি কিনা? তাহলে আমরা গায়েব জানি। কেমনে জানলাম? আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়েছেন কোরআনে, আল্লাহর রাসূল জানিয়েছেন হাদিসে। আল্লাহর রাসূলের জানানোর মাধ্যমে আমরা জেনেছি, আর আল্লাহর রাসূল জেনেছেন আল্লাহ তাআলা জানানোর মাধ্যমে। আল্লাহ যদি জানান তাহলে রাসূলরা জানেন, আল্লাহ না জানালে তাহলে আল্লাহ যে অর্থে আলিমুল গায়ব, সেই অর্থে আলিমুল গায়ব একমাত্র কি? আর অন্য যারা জানে তারা জানে কিভাবে? আল্লাহ তাআলা জানানোর পরে। আল্লাহ তাআলা, নবী রাসূলরাও জানেন কিভাবে? আল্লাহ জানিয়ে দেন, হয়তো ওহির মাধ্যমে, নতুবা মনের ভিতরে জাগ্রত করে দেন, যেভাবে হোক জানেন। কিন্তু জানান কি? আর আল্লাহ জানেন কি কারো জানানোর মাধ্যমে না নিজের থেকে? এগুলো আকীদার বিষয়।